যে প্রতি বছর নিয়ম করে উন্মুখ ভারতবাসীর সামনে সাড়ম্বরে কেন্দ্রীয় বাজেট পেশ করেন দেশের অর্থমন্ত্রী। আমি নিজেও সাংবাদিক হিসেবে 3 দশকের বেশি সময় ধরে দেখে আসছি, কভার করে আসছি সাংবাদিক হিসেবে। এই অর্থমন্ত্রীদের ভাষণ শুনলে মনে হতেই পারে, এই বছর আমার মনে হয়েছে, আমি একজন প্রবীণ সাংবাদিকের সঙ্গে আলোচনা করছিলাম যে ভারতের অর্থনীতি এইমাত্র ভূমিষ্ঠ হলো, এইমাত্র, এখন থেকে সবকিছু শুরু হবে, মানে বিগ ব্যাং এর মতো, এই প্রথম সবকিছু, এখান থেকে সবকিছু শুরু হবে। তাহলে প্রশ্ন জাগে, গত 70 বছরে কি হয়েছে? এইবার যে অর্থমন্ত্রী বাজেট পেশ করলেন, তাদেরই দল তো গত 10 বছর ধরে সরকার চালাচ্ছে, তারা কি করছে? রেল বাজেটের অর্থনৈতিক এবং সাংবিধানিক অপ্রয়োজনীয়তা স্বীকার করেছে বর্তমান সরকার, তার অবলুপ্তি ঘটিয়েছে। সরকারি প্রকল্প কর্মসূচি ঘোষণার জন্য সাধারণ বাজেটের কোনো প্রয়োজন নেই। কর বসানোর জন্য অবশ্যই সংসদের অনুমোদন প্রয়োজন, সেটা একটা সাংবিধানিক বাধ্যবাধকতা। আমাদের প্রশ্ন, তার জন্য কি এত ঢক্কানিনাদের প্রয়োজন আছে? নাকি বিহার ও অন্ধ্রপ্রদেশের যে বারবার উল্লেখ, তার মধ্যেই এবারে বাজেটের আসল তাৎপর্য খুঁজতে হবে? আসলে এটা একটা যাকে বলে পলিটিক্যাল এক্সারসাইজ। জিএসটি কাউন্সিল নামে একটা সংস্থা পার্লামেন্টের বাইরে, সেটা এই সমস্ত কিছু করে দিচ্ছে। এই যে এত ঢক্কানি নাদ, এটা কি মূলত একটা রাজনৈতিক এক্সারসাইজে পরিণত হয়েছে বাজেট? মানে এবার বিশেষ করে এবার অন্ধ্রপ্রদেশ এবং বিহারের যেভাবে উল্লেখ দেখেছি, তাতে আমার নিজের এটা মনে হয়েছে, এটা আমার নিজের মন্তব্য। আবারও বলছি, এর সঙ্গে আপনারা এ বিষয়ে মানে একাডেমিক্যালি চর্চা করেন, একমত হওয়ার কোনো বাধ্যবাধকতা নেই। আমি যেভাবে দেখি সেভাবে বলেছি। আপনার মতটা একটু শুনি অচিনবাবু।
আমাদের জনজীবনে এটার গুরুত্ব কতটা আছে? তো এই প্রশ্ন ওঠে কারণ হচ্ছে যে দেখুন, তারপরে বাজেটের পর থেকেই কিন্তু বিজনেস অ্যাজ ইউজুয়াল, এবং কেউ আর ওটা নিয়ে খুব মাথা ঘামায় না, শুধু ওই বাজেটের দিনই যা একটু ঢক্কা নিনাদ চলে। তো এইটা দেখে অন্তত এইটুকু বলা যায় যে বাজেটের সত্যি আমাদের জনজীবনে বাজেটের গুরুত্বটি কোন জায়গাটা। আর আরেকটা জিনিস যেটা ক্রমশ দেখা যাচ্ছে যে বাজেটে কিন্তু ওই কতগুলো অবান্তর এবং খুব অবান্তর বলবো না, খুব গুরুত্বহীন কিছু কিছু প্রোগ্রাম এবং কিছু সেখানে কোথায় 1.5 কোটি টাকা, কোথায় 2.5 কোটি টাকা বরাদ্দ করা হলো, সেগুলো হবে আর টেবিল চাপড়ানো হবে। তো এই জিনিসটা কিন্তু এখন মনে হচ্ছে যেন বেশ আস্তে আস্তে বিরক্তিকরই হয়ে উঠছে। কিন্তু তার মধ্যে কতগুলো যেটাকে আমি বলবো হিডেন মেসেজ অনেক সময় থাকে, এবং সেইটা আসলে থাকে কিন্তু ওই বাজেট অ্যাট এ গ্ল্যান্স বলে যে নাম্বারগুলো, যে সংখ্যাগুলো সেখানে দেওয়া থাকে, কিন্তু বাজেট আলোচনা, বাজেটের দিন যেগুলো হয়ে থাকে সেখানে কিন্তু ওই সংখ্যাগুলো নিয়ে কিন্তু কেউ কোনো আলোচনায় যায় না, কারণ এই সংখ্যাগুলো দেখে ওটা সম্ভব হয় না। কারণ বাজেটটা যখন পেশ করা হয় এবং বাজেট পেশ শেষ হলে তারপর ওই বাজেট অ্যাট এ গ্লান্সটাকে সেটাকে সর্বসমক্ষে আনা হয়। এবং তখন থেকে যদি দেখতে শুরু করে কেউ, তাহলে সন্ধ্যের আগে কিন্তু এই চর্চাটা সে করে উঠতে পারবে না। তো যার ফলে হয় কি, ওই বাজেট অ্যাট এ গ্লান্সটা কিন্তু কেউই দেখে না। এবার ওইটাই যদি আমি দেখি তাহলে দেখবো যে কতকগুলো কিন্তু একটু লুকোনো গল্প থাকে ওর মধ্যে। সেটা হচ্ছে এই যে সে মানে যেমন ধরুন আমি যদি এই যে বারবার যদি এই 2047-এ বিকশিত ভারত, বিকশিত ভারতের কথাটা ভাবি, এটা যদি সত্যি if they are serious at all about this, তাহলে কি হওয়া উচিত? তাহলে যেটা হওয়া উচিত যে প্রতিটি বাজেটে কিন্তু একটু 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 করে তাহলে যেটাকে বলি আমরা সরকারি ব্যয়, যেটা পাবলিক এক্সপেন্ডিচার, এবং তার সঙ্গে আমার রাজস্বটাও বাড়াতে হবে একটু একটু করে, এই দুটোই কিন্তু বাড়াতে হবে। কারণ কোনো উন্নত দেশ আজ পর্যন্ত 15% সরকারি ব্যয় করে কিন্তু ওই পর্যায়ে যেতে পারে না। তো এইটা কিন্তু ভাবার আছে যে আজকে চীনে যদি দেখি সেখানে 33% ব্যয় করা হয় জিডিপির। তো এইরকম সব বিভিন্ন দেশে কিন্তু 20-র নিচে খুবই কম আছে, বেশিরভাগই সব 20-র নিচে। তো এইটা যদি মাথায় রাখি তাহলে দেখবো যে আসলে ওই জিনিসটা কিন্তু খুব বাড়ছে না। মানে এই যে 13 থেকে 15-র মধ্যে কিন্তু বহুকাল ধরে এইভাবেই প্রতি বছর থাকে জিডিপির অংশ হিসেবে। তো সেই জন্য আমি বলছি গুরুত্বটা যদি ওই জায়গায় হয় তাহলে সামগ্রিকভাবে সরকারি ব্যয় কতটা বাড়লো, মানে এবারে যেমন যেটাকে আমরা নমিনাল বলি, নমিনাল এক্সপেন্ডিচার, সেটা মানে কারেন্ট প্রাইসে যেটা, সেটা 7% বেড়েছে। এবার আপনি মূল্যস্ফীতিটাকে যদি ধরে নেন তাহলে তো প্রকৃত বৃদ্ধিটা তো খুবই কম, সামান্য হলো আর কি। মূল্যস্ফীতি যদি এখন 5-6 এরকম হয় তাহলে তো প্রকৃত বৃদ্ধি খুবই সামান্য হলো। তো এই জিনিসটা কিন্তু বাজেট আলোচনায় আসে না, যেটা আমি মনে করি যে সামগ্রিকভাবে যেটাকে আমরা ম্যাক্রো ইকোনমি বলি, সেই ম্যাক্রো ইকোনমির জায়গা থেকে এই গুরুত্বগুলো অনেক বেশি। ওই কোনো একটাতে কর কতটা কমানো হলো বা বাড়ানো হলো তার থেকেও কিন্তু এই গুরুত্বটা অনেক বেশি। কিন্তু সেইটা খুব একটা আলোচনায় আসে না, সেটা আসে কদিন পরে আসে, বিভিন্ন জায়গাতে আসে, যারা একটু বিশেষজ্ঞ তারা এগুলো নিয়ে একটু চর্চা করেন, এই পর্যন্ত আর কি। কিন্তু সাধারণ জনমানসে আমি দেখিনি যে এগুলো নিয়ে খুব একটা আগ্রহ তৈরি হচ্ছে।
না, এটা তো সত্যি সত্যি এটা অত খুঁটিয়ে বোঝাও সকলের পক্ষে সম্ভব নয়। বিশেষজ্ঞদের মতো আপনার মতো মানুষরা বা অশোকদার মতো মানুষরা আপনারা যেগুলো চর্চা করেন, গবেষণা করেন, আপনাদের পক্ষে বোঝা সম্ভব। আমি একেবারেই একটা সাধারণ মানুষের দৃষ্টিভঙ্গি থেকে একটা জিনিস বলবো আর কি, যে আজকে প্রাইম মিনিস্টার্স ইকোনমিক অ্যাডভাইসারি কাউন্সিলের যিনি চেয়ারম্যান বিবেক দেবরায়, তিনি একটি প্রবন্ধ লিখেছেন একটি কাগজে। তার প্রথম বাক্যটি হচ্ছে যে বাজেট, অ্যানুয়াল বাজেট হচ্ছে যে সরকারের আয় এবং ব্যয়ের বাৎসরিক খতিয়ান।
নাথিং মোর নাথিং লেস, এই শব্দটা তিনি ব্যবহার, তার বেশিও নয় কমও নয়। আমার মতে এটা সম্পূর্ণ মানে ভুলভাবে জিনিসটাকে দেখা। এটা একটা পলিটিক্যাল স্টেটমেন্ট বাজেট এসেনশিয়ালি, এবং সেই জন্যই যারা politics কভার করেন তারা বাজেটের মধ্যে অনেক বেশি স্টোরি খুঁজে পান, অনেক বেশি বার্তা খুঁজে পান, যে বার্তাগুলো আসলে রাজনৈতিক বার্তা। এবার বারবার বিহার এবং অন্ধ্রপ্রদেশের উল্লেখ, তার মধ্যে সেই বার্তা আছে, এবং অন্তত মুখে মহিলাদের কথা, কর্মসংস্থানের কথা, এসব কথা যে বলা হয়েছে তার মধ্যে সেই রাজনৈতিক বার্তা আছে।
আগে যেমন একটা ওই জাতীয় নমুনা সমীক্ষা থেকে কনজাম্পশন এক্সপেন্ডিচার ধরে একটা প্রতি 5 বছর অন্তর একটা দারিদ্র্যর পরিমাপ করা হতো, সেটা 17-18 থেকে আস্তে আস্তে ওটা নড়বড়ে হয়ে গেল অনেকটা, এবং তারপর দীর্ঘকাল পরে আবার 2023 এসে আবার আরেকটা হলো, এবং সেখান থেকে জানা গেল এবং অদ্ভুতভাবে এটা মানে এতকাল আমরা জাতীয় নমুনা সমীক্ষাকে খুব একটা প্রশ্ন করতাম না, কারণ এটা যথেষ্ট গুরুত্ব দিয়েই এই সমীক্ষাগুলো করা হয়, কিন্তু কয়েকজন আলোচক বিশ্লেষক এগুলো দেখিয়েছেন যে এই 2023-এর যেটা অদ্ভুতভাবে দেখা যাচ্ছে যে প্রতিটি শ্রেণীর মধ্যে আর কি, আমি যদি সবাইকে যদি 10টা শ্রেণীতে ভাগ করে দিই, প্রত্যেকটা যাকে বলে ডেসাইল, সেখানে দেখা যাচ্ছে একইভাবে বাড়ছে। তো এইটা সাধারণত খুবই অস্বাভাবিক আর কি, এটা হয় না সাধারণত, তো কিন্তু এটা এরকম একটা দেখা গেছে। ফলে এইসব নানান রকম ইঙ্গিত থেকে দেখা যাচ্ছে যে আস্তে আস্তে কি আমাদের এই যেটার ভিত্তিতে আমাদের দারিদ্র্য মাপা হতো আর কি, এই কনজাম্পশন এক্সপেন্ডিচার, ভোগ ব্যয়ের যে হিসেবটা, সেটার মধ্যেও কি আস্তে আস্তে জল মেশানো শুরু হয়ে গেল। এইটা যদি হয় তাহলে কিন্তু একটা ভয়ানক বিপদের কথা আর কি। এবং কারণ হচ্ছে তাহলে এরপরে কিন্তু আর কোনো কিছু নিয়েই কিন্তু আমাদের আর কোনো আস্থা রাখার কোনো জায়গা থাকছে না যে দারিদ্র্য কমছে না বাড়ছে না কি হচ্ছে, এইটা একটা বড় বিপদ আছে এখন। কিন্তু তবুও যদি বলি যে হ্যাঁ ঠিক আছে, দারিদ্র্য কম সত্ত্বেও আমি কিন্তু যেটা খাদ্যের ওপর যে ভর্তুকি আর কি, সেটা চলতেই পারে। হ্যাঁ, খাদ্যশস্যের, হ্যাঁ সেটা চলতে পারে।
খাদ্য সুরক্ষা।
মানে একদম যে মানে যেমন অনেক সময় এটা বলা হয় যে দারিদ্র্য সীমাটা তো একটা নির্দিষ্ট অঙ্ক, এবার তার ঠিক ওপরে যারা আছে আর কি, তারা যে তাদেরকেও ভালনারেবল বলে ধরা হয়, এবং তারা যে কোনো সময় দারিদ্র্য সীমার নিচে চলে যেতে পারে, তার বাড়িতে অসুস্থতা যদি হয় বা যে কোনো কারণে হোক, হঠাৎ তার কাজ চলে গেল। সুতরাং আমি ধরে নিতে পারি যে ওই দারিদ্র্য সীমার নিচে যেটা, সেটা টেকনিক্যালি তাদেরকে দরিদ্র যদিও বলছি, কিন্তু এছাড়াও কিন্তু একটা বিরাট সংখ্যক যাদেরকে বলা যেতে পারে ফুড ইনসিকিওর, যেটা মানে সেখানে খাবারের পুরো নিশ্চয়তা নেই আর কি, যেটাকে 2 square meals a day বলা হয়, সেটা হয়তো নেই তাদের আর কি। সুতরাং এইটা হতেই পারে, কিন্তু এটা তো বুঝতেই পারছি আমরা যে এর মধ্যে একটা রাজনীতি আছে, যে এটা চট করে কিন্তু কমিয়ে দেওয়াটা করবে না আর কি, এবং সেটা কোনো সরকারি ওইভাবে করবে না, যেটা খাবারের উপর যে ভর্তুকিটা থাকে খাদ্যের উপর, তো সেটা চট করে করবে না। তো এরকম একটা ব্যাপার আছে। কিন্তু যে প্রশ্নটা আগে উঠলো সেটা হচ্ছে যে গ্রামাঞ্চলে যেটা অশোকদাও বললেন যে এই যে ভোগ ব্যয় যে 3 থেকে 4% মাত্র বাড়ছে, যেখানে আমার জিডিপি যেখানে আমার 6 থেকে 7% বাড়ছে, কিন্তু ভোগ ব্যয় 3 থেকে 4%, এর পুরোটাই ধরে নিতে পারি যে গ্রামাঞ্চলে প্রায় বাড়ছে না, এবং গ্রামাঞ্চলে একেবারেই বাড়ছে না ধরে নিতে পারি। সুতরাং ওই যে 3 থেকে 4% বাড়ছে, সেটা কিন্তু অনেকটাই কিন্তু মিডল ক্লাস, আপার মিডল ক্লাসের যে অন্য ধরনের যে ভোগ্য পণ্যগুলো তার ওপরে যে খরচটা হচ্ছে সেখান থেকে অনেকটা আসছে আর কি। কিন্তু আমি যদি গ্রামাঞ্চলে দেখি সেটা কিন্তু খুব বেশি বাড়ছে না। দ্বিতীয়ত যেটা আরেকটা যেটা বলা হয় যে ঠিক আছে দারিদ্র কমতেই পারে, কারণ যেহেতু আমাদের বেকারত্বও কমছে, কিন্তু এই বেকারত্ব কমার গল্পটাও আমরা এখন তো জানি যে সেটা এই যে জাস্ট 2 সপ্তাহ আগে হঠাৎ করে রিজার্ভ ব্যাংক অফ india একটা রিপোর্ট বার করে ফেলল। আরবিআই এই কাজটা করার কথাই নয়, কারণ তারা কোনো রকম পরিসংখ্যান সংগ্রহ করে না, তারা আনএমপ্লয়মেন্ট নিয়ে, এটা করে জাতীয় নমুনা সমীক্ষা বা ন্যাশনাল স্যাম্পল সার্ভে।
একদমই কথা।
তো হঠাৎ আরবিআই কেন করতে গেল পরিষ্কার নয়, কেন করতে গেল। একটা হতে পারে যে তাদের খুব দেখানোর প্রয়োজন এই মুহূর্তে যে বেকারত্ব আসলে খুব সমস্যা নয়। এবারে আমরা তো জানি যে এই পিএলএফএস যেটাকে বলা হয়, পিরিয়ডিক লেবার ফোর্স সার্ভে, এই 5 বছরের যদি আমরা নিই তাহলে দেখা যাচ্ছে যে বেড়েছে, ঠিক কথাই কর্মসংস্থান বেড়েছে, কিন্তু কি ধরনের কর্মসংস্থান? মূলত দুরকম। এক হচ্ছে যেটাকে ওই সেলফ এমপ্লয়েড যেটাকে বলা হয়, আর একটা হচ্ছে যে ওই মহিলাদের পারিবারিক শ্রম। এবারে এই দুটোকে তো ঠিক কিছুতেই আমরা এটাকে কর্মসংস্থান বলতে পারি না। আর এটা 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 জানেন বোধহয় যে দিনের মধ্যে আর কি 2 ঘন্টা কাজ করলেও সেটাকেও কর্ম বলা হয় আর কি, মানে সে নিযুক্ত আর কি, কর্মে নিযুক্ত বলা। তো এইভাবে যখন আমার কাজের সংজ্ঞাটাই যখন এইরকম, সেখানে কিন্তু আমি শুধু ওইটার ভিত্তিতে যদি আরবিআই যদি একটা রিপোর্ট করে, আমি বলবো যে এটা অত্যন্ত অসতর্কতার কাজ, তাই না? যে আমি তার ভেতরে ঢুকে এইটাকে ভেঙে দেখালাম না, আমি শুধু খবরের হেডলাইন করে দিলাম যে এই তো 18 কোটি মানুষের কাজ হয়েছে গত 10 বছরে।
এটা তো এক ধরনের মিথ্যাচারের পর্যায়েই পড়ে আসলে। তো এই যে বারবার যে জিনিসটা হচ্ছে তারই ধারাবাহিকতায় কিন্তু বাজেট স্পিচটাও আসছে, এবং বাজেট স্পিচ কিন্তু এগুলো থেকে বিচ্ছিন্ন কিছু নয়, বাজেট স্পিচটাও কিন্তু তার ধারাবাহিকতায় আসছে। এবং কোনো কিছুকে স্পর্শ না করেও অনেক কথা বলে দেওয়া যায় এবং অনেক রকমের প্রোগ্রাম এবং স্কিমের অ্যানাউন্স করে দেওয়া যায় আর কি, তাহলে সেটা বাজেট কি করে হল? যেটা অশোকদাও বললেন যে শুধু প্রোগ্রাম আর স্কিমের অ্যানাউন্সমেন্ট তো বাজেট নয়। বাজেট মানে কি আমরা বুঝি, একদিকে রেভিনিউ থাকবে, একদিকে এক্সপেন্ডিচার থাকবে। রেভিনিউ এর কথাটাও কিন্তু বলা হচ্ছে না যে আমরা আরো বেশি জোর দিয়ে আরো রেভিনিউটাকে বাড়াবো, রাজস্বকে বাড়াবো, সেই ব্যাপারে কোথাও কোনো কথা হয়নি। শুধু কয়েকটা স্কিমের কথাই শুধু ঘোষণা করা হয়েছে। এই যে বিভিন্ন মহিলাদের জন্য এই স্কিম, যুবকদের জন্য এই স্কিম, এই যে স্কিমের অ্যানাউন্সমেন্ট, এটা তো বাজেটের কাজ নয়। বাজেটের কাজ হচ্ছে আমাদের দেখানো যে কত টাকা আসবে আগামী বছরে আর আমাকে কত টাকা খরচ করতে হবে বা খরচ করতে চাইবো। সুতরাং এইটা যেটা যেভাবে সুদীপ্ত শুরু করেছেন প্রথমে, যে এটা সম্পূর্ণ একটা ক্রমশই একটা রাজনৈতিক ঘোষণার মতোই হয়ে যাচ্ছে ব্যাপারটা। বাজেট ব্যাপারটা আস্তে আস্তে একটা রাজনৈতিক ঘোষণার মতোই হয়ে যাচ্ছে। আরেকটা জিনিস একটু এর সঙ্গে যুক্ত করতে চাই, সেটা হচ্ছে যে এই যে নানান খুচরো অনেক রকমের ট্রান্সফার প্রোগ্রাম যাকে আমরা বলি, সেইগুলো এসে যাচ্ছে নানানভাবে। যেমন আজকে এই বাজেটে গতকাল যেটা এলো, এই যেটা অশোকদা বললেন যে ওই যুবক যুবতীদের জন্য, তাদের জন্য ইন্টার্নশিপ এবং তার মাধ্যমে বেশ কিছু ট্রান্সফার হবে, সেটা হচ্ছে এই ইউথ কে টার্গেট করে। তো এই যে আবার ওদিকে আমাদের এই পিএম কিষাণ আছে, পিএম কিষাণ হচ্ছে বছরে 6,000 টাকা জাস্ট এমনি ট্রান্সফার টু ফার্মিং হাউস হোল্ড। তো এইভাবে না, এই যে বিচ্ছিন্নভাবে এক একটা গোষ্ঠীকে কিছু কিছু ক্যাশ ট্রান্সফার করে দেওয়াটা আর কি, এইটা নিয়েও কিন্তু এবার একটা প্রশ্ন তোলা উচিত এই কারণে যে এটা তো ইউনিভার্সাল বেসিক ইনকামের দিকে যাচ্ছে না, এটা হচ্ছে এক ধরনের কম্পিটিটিভ একটা ক্যাশ ট্রান্সফারের মতো হয়ে যাচ্ছে।
না।
মানে আজকে একটা গোষ্ঠী যখন মনে হচ্ছে এরা অনেকটা চাপ দিতে পারে, তখন ওদের দিকে কিছুটা ক্যাশ ছুঁড়ে দাও। এবার আরেকটা গোষ্ঠী যখন কিছু চাপ দিতে পারে, তখন তাদের দিকে কিছু ক্যাশ ছুঁড়ে দাও। এই যে বিভিন্ন গোষ্ঠীর দিকে ক্যাশ ছুঁড়ে দেওয়া, এইটা একটা ভয় আমি মনে করি। আমি কিন্তু ক্যাশ ট্রান্সফারের বিরোধী নই, কিন্তু আমি বলবো যে ক্যাশ ট্রান্সফারের একটা ন্যায্যতার প্রশ্ন আছে। যে কোনো ক্যাশ ট্রান্সফারটা একটা ন্যায্যতার প্রশ্ন আছে যে কোন জনগোষ্ঠী কতটা পাবে মানে সেখানে ওই ডেজার্টের প্রশ্ন, ডিজার্ভ, who deserve, এই যে হু ডিজার্ভস, এই প্রশ্নটাকে কি আমরা সরাসরি অ্যাড্রেস করেছি? তা তো করছি না। এটা তো পুরোপুরি একটা যে একদম পুরোপুরি একটা রাজনৈতিক জায়গা থেকে আমি আজ যখন দেখছি যে ইউথ আনএমপ্লয়মেন্ট নিয়ে সবাই হইচই করছে, অতএব আমি ইন্টার্নশিপের জন্য কিছু টাকা দিয়ে দিলাম, বেসিক্যালি এটা বেকার ভাতার মতো অনেকটা, তো বেকার ভাতা দিয়ে দিলাম। তা আজকে বেকার ভাতা, কাল মহিলাদের জন্য কিছু, পরশু পিএম কিষাণ। তো এই যে মানে বিচিত্র রকমের সব ক্যাশ ট্রান্সফার, এগুলোর কিন্তু আমাদের কোনো একটা ওই যাকে বলি যে একটা ন্যায্যতার ফ্রেম নেই এখানে কোনো, মানে যেটা কিন্তু ভীষণ জরুরি, ভীষণ দরকার আর কি। না হলেই কিন্তু ওই মানে এইভাবে তো ক্ষোভ প্রশমিত করা যাবে না, মানে ক্ষোভ তো এইভাবে প্রশমিত হবেও না, কিন্তু তাৎক্ষণিকভাবে কিছু
নতুন নতুন গোষ্ঠীর মধ্যে ক্ষোভ তৈরি হতে থাকবে, যত নতুন নতুন গোষ্ঠীর মধ্যে ক্ষোভ তৈরি হতে
আর বরং আরো ক্ষোভ তৈরি হতে থাকবে, ক্ষোভ তৈরি হতে থাকবে, বরং এটার মধ্যে দিয়ে একটা ওই মানে নানান রকম অন্যায্য ব্যাপার স্যাপার আর কি চলে আসছে আর কি। আজকে ধরুন এবং কতগুলো যেটাকে আমরা বলি আনইনটেন্ডেড কনসিকুয়েন্স আর কি, মানে যেটা আমরা চাইনি সেটাই হয়ে যাচ্ছে হয়তো অনেক ক্ষেত্রে আর কি, শুধু ওই টাকাটা পাওয়ার জন্য। মানে কতগুলো বিহেভিয়ারাল চেঞ্জ, যেগুলো ব্যবহারিক দিক থেকে কিছু পরিবর্তন হয়ে যায় ইত্যাদি, অনেক কিছুই হয় আর কি, জাস্ট ওই টাকাটা পাওয়ার জন্য। তো এইগুলো কিন্তু আমার মনে হয় না যে কোনো স্কিম ডিজাইন করতে গেলে কতগুলো এই জিনিসগুলো তো মাথায় রেখে করতে হয় যে এই স্কিমটা এটা কোন দিকে পরিণতি নেবে, সেটা তো আমি কিছুটা ভেবে বলতেও পারি আর কি যে কোন দিকে পরিণতি নেবে। আমার মনে হয় যে এই যত রকমের এই ক্যাশ ট্রান্সফার স্কিম আছে এগুলোর পেছনে কিন্তু মানে কি পরিণতি নিতে পারে সেই নিয়ে কোনো ভাবনা চিন্তা নেই। মানে যেমন আমি একটা উদাহরণ দিচ্ছি যে অনেক সময় বলা হয় যে এই তো যারা গ্রামাঞ্চলে যারা জমির মালিক তারা ভীষণ কমপ্লেন করে, অভিযোগ করে যে এমজিএনআরইজি যেটা হলে তাদের খরচ বেড়ে যাচ্ছে, চাষের খরচ বেড়ে যাচ্ছে। তো এটা এরকম একটা হচ্ছিল অন্ধ্রপ্রদেশে। তখন অন্ধ্রপ্রদেশের তৎকালীন কৃষিমন্ত্রী তিনি বললেন হ্যাঁ তাই তো হবে, এবং সেটা করার জন্যই তো আমরা করেছি এটা, যে চাষের খরচ বাড়ুক কিন্তু ওদের ওয়েজটা তো বাড়ছে। অর্থাৎ এনআরইজি এর জন্য যে বাজারের মজুরির হারও বেড়ে গেছে, ফলে সব কৃষককেই যারাই নিয়োগ করে ক্ষেত মজুর, তাদের সবাইকেই যে বেশি টাকা দিতে হচ্ছে ক্ষেত মজুরকে, এটাই তো আমরা চেয়েছিলাম, এখন তোমরা কমপ্লেন করছো যে এটা বেড়ে গেছে। তো এইটা কিন্তু কৃষিমন্ত্রী বলার জায়গায় ছিলেন, মানে তিনি বললেন এটা বুঝিয়ে আর কি। তো আমি বলছি যে এই যে ক্ল্যারিটিটা, চিন্তার যে ক্ল্যারিটিটা, এইটা আমরা কোথাও দেখি না সাধারণত। অর্থাৎ কোনটা কেন করছি এই ভাবনাটা কিন্তু আজকে অর্থমন্ত্রীকে জিজ্ঞেস করলেও মানে দুঃখের বিষয়, তিনি কিন্তু তার উত্তর দিতে পারবেন না যে কোনটা কেন করছি। কারণ হচ্ছে এগুলো ওই যাকে বলে অ্যাডহকিজম, এই ভীষণভাবে অ্যাডহকিজম আক্রান্ত প্রত্যেকটা জিনিসই কিন্তু ভীষণভাবে অ্যাডহকিজম আক্রান্ত, এবং ওই যার জন্যই আমরা সামগ্রিকভাবে কোনো ছবি তো পাই না। ওই কারণে আজকে যেহেতু বিহার অন্ধ্রপ্রদেশকে তুষ্ট করতে হবে, তাদের কিছু দাও, সেই বঙ্কিমচন্দ্রের কথায় উহাকে কিছু রস দাও, তাহাকে কিছু রস দাও, এই সবটাই ওই রকম অমুক অমুক সংবাদপত্র খুলিয়াছে উহাকে কিছু রস দাও, মানে এই যে বঙ্কিমচন্দ্রের কথাটা ছিল না, তো অনেকটা যেন তাই হয়ে যাচ্ছে যে এই একে কিছু রস দাও, ওকে কিছু রস দাও।
হুম।
এখন এইটা নিয়ে তো মানে বাজেটটা তো ওই জন্য একটা দিশেহারা ব্যাপার হয়ে যাচ্ছে আর কি ক্রমশ। এবং রুরাল ডেভেলপমেন্টে আমি এত খরচ করছি বলে সেটা অ্যানাউন্স করছেন, এবং যে খরচটা উনি অ্যানাউন্স করছেন অশোক বললেন সেটা তো গত বছরের থেকে কম আসলে, কিন্তু গত বছরে কত কত আমি ঘোষণা করেছিলাম সেটা যদি উল্লেখ না করি তাহলে এই বছরে আমি কত করছি এটা বলার তো কোনো মানে নেই। মানে শুধুমাত্র আমি যদি বলি 2 লক্ষ কোটি টাকা, এটার কোনো মানে নেই তো, আমাকে তো জানতে হবে গত বছর কত হয়েছে, 10 বছর আগে কত হয়েছে। তো এই প্রত্যেকটা অ্যানাউন্সমেন্ট তো ওই জায়গায় শুরু হচ্ছে, ওখানেই থেমে শেষ হয়ে যাচ্ছে। তো এইটা আমার মনে হচ্ছে যেন এখন একটা সীমায় পৌঁছে গেছে যে এরপরে কিন্তু মানুষজনের বলা উচিত যে দেখো বাবা, এই ধরনের প্রহসনে আর যেও না, যাওয়ার দরকার নেই, হ্যাঁ যা করছো করো না, ঠিক আছে, এই প্রহসনটা কেন?
আমার অভিজ্ঞতা বলে যখন মিডিয়া বলতে শুরু করে, মিডিয়া মানুষজনকে সেটা ভাবায়। দুঃখের বিষয় এখন মিডিয়ার সেই ভূমিকা আমি একেবারেই দেখি না। কৃষির কথা উনি বললেন, অবশ্যই কৃষি মজুরদের যদি মজুরি বাড়ে তাহলে কৃষির চাষের খরচ বাড়বে, ফসলের দাম বাড়বে। তো ফসলের দাম যখন বাড়ে তখন কিন্তু কৃষকরা, মানে যারা জমির মালিক ফসলের, তারা কিন্তু তার মূল্য পান না।
না।
খুব বেশি বেড়ে গেলে আমরা দেখি যে বাইরে থেকে আমদানি করা হয় অথবা রপ্তানি করার উপর বিধিনিষেধ চাপানো হয়। তাহলে শেষ পর্যন্ত সুবিধাটা কে পায়? সুবিধাটা তো আমি যতদূর বুঝি তারা পায় যারা আগে থেকে খবরটা জানে এই বছর অমুক কৃষি পণ্যের দাম বাড়তে চলেছে, এই বছর অমুক কৃষি পণ্যের দাম কমতে চলেছে। খুব ভালো কথা, কৃষি মজুর বেশি পয়সা পাচ্ছেন, কৃষকের বেশি খরচা হচ্ছে, ফসলের দাম তো বাড়ার কথা। ফসলের দাম যখনই বাড়ে, পেঁয়াজ হোক, চিনি হোক, গম হোক, তখনই তো বাইরে থেকে অবাধে আমদানি করা হয়। আর যখনই এখানকার কৃষকরা সুযোগ পান তখন তারা রপ্তানির উপর নিষেধাজ্ঞা জারি করা হয়, তখন বেশি দাম বাড়ছে বলে। তা লাভটা কার হয়, এটা হচ্ছে আমার প্রশ্ন। এটা দিয়ে শেষ করি, আর অনেক প্রশ্ন আছে এই জাতীয় বিষয়।